তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর Sanskrit বিষয়ের প্রশ্ন বিচিত্রা থেকে ব্যাকরণ অংশ। তো সন্ধিটা যেটা তোমাদের রয়েছে সেই সন্ধি বিষয়টি কিন্তু প্রশ্ন বিচিত্রার যে সাজেশনে রয়েছে সেটাই কিন্তু আমি আলোচনা করব। তো অনেকের কাছে প্রশ্ন বিচিত্রার এটা রয়েছে বা অনেকে প্রশ্ন বিচিত্রা হয়তো কেনোনি, কিন্তু যে প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করব তার উত্তর সলভ করব এবং তোমরা আশা করছি অনেক উপকৃত হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো একদম চলে যাচ্ছি এই প্রশ্ন বিচিত্রা যে সন্ধি যে অংশটা তোমাদের রয়েছে এই ব্যাকরণ অংশের সন্ধি, তার দেখতে পাচ্ছ দেবনাগরী হরফে এখানে কিন্তু সন্ধির অনেক এরকম স্টার করা আছে এবং অনেক প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে এবং তার উত্তর কিন্তু এখানে দেওয়া নেই। সেই উত্তরগুলোই কিন্তু আমি আলোচনা করব। প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবেই কিন্তু প্রশ্নগুলো রয়েছে। তো একদম পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে কিন্তু এক এক করে উত্তরগুলো আমি করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু সন্ধি মোটামুটি 51টা দাগ রয়েছে এবং প্রত্যেকটাতে দুটো করে সন্ধি রয়েছে। আর কিছু কিছু সন্ধির প্রশ্নও রয়েছে, যেমন 10-এর দাগের প্রশ্নটা দেখতে পাচ্ছ, তো 11 দাগের প্রশ্নটা দেখতে পাচ্ছ, যেমন বিসর্গস্থানে র হওয়ার সূত্রটি উদাহরণসহ লেখো। তো এরকম কিছু মানে প্রশ্ন আকারে মানে তোমাদের সংজ্ঞামূলক প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদেরকে সূত্র অনুযায়ী লিখতে হবে, এরকমও প্রশ্ন কিন্তু রয়েছে। তাই সব কিছুই আমি উত্তর আজকে আলোচনা করছি তোমাদের জন্য। তো এখানে আমি তোমাদের সুবিধার্থে প্রশ্ন এবং উত্তর দুটোই কিন্তু লিখে দিয়েছি। তো প্রথম থেকেই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো ব্যাকরণ যে সন্ধি রয়েছে দেখতেই পাচ্ছ, প্রথম 1 নম্বরে দুটো রয়েছে, যদিযুক্ত অপি, উত্তর হচ্ছে যদ্যপি। অমিযুক্ত অস্যা, এটা হবে অমি অস্যা, সন্ধি নিষেধ। দুইয়ের দাগ নদীযুক্ত অম্বু সমান নদ্যম্বু, মাতৃযুক্ত উপদেশ সমান মাতৃউপদেশ, নৈযুক্ত অক সমান নায়ক, পিতৃযুক্ত আদেশ সমান পিত্রাদেশ। তারপরে রয়েছে রামগির্জা আশ্রমেষু, এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে রামগিরিযুক্ত আশ্রমেষু। তারপরে রয়েছে স্বাগতম সুযুক্ত আগতম। নেক্সট রয়েছে শয়নম সে যুক্ত অনম। তারপরে রয়েছে গায়ক, তো এখানে গায়কের পরে অবশ্যই বিসর্গ হবে, তো গৈযুক্ত অক সমান গায়ক। তারপরে রয়েছে নদ্যম্বু, নদীযুক্ত অম্বু, গবেন্দ্র, গোযুক্ত ইন্দ্র, সংস্কৃত সমযুক্ত কৃত, বিসর্গ দিতে হবে। তারপরে যজ্ঞবিধে যুক্ত অহহ, তো এখানে যজ্ঞবিধের পরে লুপ্ত আকার দিতে হবে।
মাত্রাহীন হর মতো এটা লুপ্ত আকারে চিহ্ন, তারপরে কিন্তু এই হ হ দুটো বসিয়ে দিতে হবে। তারপর রয়েছে প্রাত যুক্ত রম্যম সমান প্রাতারম্যম, এবং শেষে রয়েছে বিধুযুক্ত রাজতে সমান বিধু রাজতে, বয়সেই ধয় দীর্ঘ রয়াকার বর্গজ তয়কার। নেক্সট তোমাদের 9 নম্বর যেটা রয়েছে এটা প্রশ্ন আকারে রয়েছে, সন্ধিতে আকারের পর কখন বিসর্গ লোপ হয় উদাহরণসহ দেখো। তো এর উত্তরটি হচ্ছে সন্ধিতে আকারের পর যে কোনো স্বরবর্ণ বর্গের তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণ অথবা অন্তস্থ জ র ল ব হ থাকে তাহলে আকারের পরবর্তী বিসর্গের লোপ পায়। তো এখানটায় নরাযুক্ত ইতি এখানে বিসর্গ ছিল, তো সূত্র অনুযায়ী এখানে বিসর্গ লোপ পাবে যেহেতু হস্যই রয়েছে স্বরবর্ণ। তারপরে দেবাযুক্ত গতা, দেবাগতা এখানে বর্গের তৃতীয় বর্ণ রয়েছে গ, তাই এখানে বিসর্গ লোপ পাচ্ছে। তো এইভাবেই কিন্তু হবে। নেক্সট হচ্ছে ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি চিহ্নিত করো এখানটায়। তো অন্তর্যুক্ত ধান, অন্তর্ধান যেটা রয়েছে অন্তর্যুক্ত ধান, তো এটা বিসর্গ সন্ধি নিয়ম। তারপরে গতিরিয়ম, গতিযুক্ত ইয়ম সমান গতিরিয়ম, এটা বিসর্গ সন্ধির নিয়ম। তারপর রয়েছে উল্লাস, উদ্যুক্ত লাস উল্লাস, এটা ব্যঞ্জন সন্ধির নিয়ম। প্রাতরেব, প্রাত যুক্ত এব, প্রাতরেব, এটা বিসর্গ সন্ধির নিয়মে কিন্তু হয়েছে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে 11 নম্বর প্রশ্ন, বিসর্গ স্থানে র হওয়ার সূত্রটি উদাহরণসহ লেখো। তো এটা এইভাবে লিখতে হবে, অ আ ভিন্ন অন্য যে কোনো স্বরবর্ণ বর্গের পর যদি বিসর্গ থাকে এবং বিসর্গের পর স্বরবর্ণ বর্গের তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণ জরলবহ থাকলে বিসর্গ জায়গায় রয় হসন্ত হয়, একে রুত্ত সন্ধি বলা হয়। আর পাণিনির এক্ষেত্রে সূত্র করেছেন শশ জুসো রু। এরপরে 12 দাগে রয়েছে ইতিযুক্ত আদি সমান ইত্যাদি। 13 দাগে রয়েছে নিযুক্ত রব সমান নীরব, চক্ষুযুক্ত রোগ সমান চক্ষু রোগ, কিন্তু এখানে বিসর্গটা উঠবে, কয় মদনের সহিত দীর্ঘ হবে, এটা এখানে অস ছিল, এটা সন্ধির পরে কিন্তু এখানে দীর্ঘকার হবে সূত্র অনুযায়ী। তারপরে অনুমতিযুক্ত অনুসারেণ, এটা হবে অনুমত্যনুসারেণ। নৌযুক্ত এক সমান নাবিক, বিনায়ক বিনয়যুক্ত অক সমান বিনায়ক, পবন পোযুক্ত অন সমান পবন। নেক্সট হচ্ছে 16 দাগ, অভ্যুদয় অভিযুক্ত উদয় সমান অভ্যুদয়, ভবনম ভোযুক্ত অনম, কবিরিদম কবি বিসর্গযুক্ত ইদম, পুনরপি পুনঃবিসর্গযুক্ত অপি, মধ্রিতে মধুযুক্ত ঋতে, পাবক পৌযুক্ত অক, অতিযুক্ত আচার সমান অত্যাচার, সংস্কার সমযুক্তকার সংস্কার, গোযুক্ত অনম গবনম, প্রত্যুহ প্রতিযুক্ত উহ, অনুযুক্ত এসনম অন্বেষণম, গতৌযুক্ত ইমৌ, এটা গত ইমৌ কাছাকাছি লিখে সন্ধি নিষেধ লিখতে হবে।
ভাবক ভৌযুক্ত অক, ইত্যুক্ত্বা ইতিযুক্ত উক্ত্বা, গোযুক্ত অক্ষ গবাক্ষ, আরেকটা রয়েছে পিত্রালয় পিতৃযুক্ত আলয় পিত্রালয়। এরপরে 24 নম্বর, 24 নম্বরে দুটো রয়েছে নয়নম নেযুক্ত অনম নয়নম, অন্বয় অনুযুক্ত অয়, ইতিযুক্ত আদি রয়েছে নেক্সট দাগে ইত্যাদি, মাত্রাদেশ মাতৃযুক্ত আদেশ, নিশ্চিত নিযুক্ত চিত, সূর্যযুক্ত উদয়, এটা হবে সূর্যযুক্ত উদেতি, এটা বিসর্গ উঠে যাবে দিয়ে সূর্য উদেতি। তারপরে হচ্ছে মনস্কাম, এটা মনবিসর্গযুক্ত কাম বিসর্গ, স্বযুক্ত অহম, এখানে দন্তস্বয় ওকার লিখে লুপ্ত অকার লিখতে হবে, তারপরে হ ময়সন্ত। নেক্সট রয়েছে নমযুক্ত কার নমস্কার, নরয়ম রয়েছে, এরপরে এটা লিখতে হবে নর বিসর্গযুক্ত অয়ম, প্রাতরেব প্রাত বিসর্গযুক্ত এব, নরশ্চলতি নর বিসর্গযুক্ত চলতি, পিতারক্ষ পিতযুক্ত রক্ষ, পুনরত্র পুনঃযুক্ত অত্র, দুযুক্ত করম দুষ্করম মধ্যনেশ্বয় ক হবে, এবং নিযুক্ত রোগ নিরোগ দন্তনয় দীর্ঘই রয়কার গ হবে। নেক্সট হচ্ছে 32-এর দাগ, 32-এর দাগে রয়েছে অহযুক্ত অহ, এটা উত্তর হবে অহরহ, রামযুক্ত আগচ্ছ, এটা বিসর্গ উঠে যাবে সূত্র অনুযায়ী রাম আগচ্ছ, গিযুক্ত পতি গিস্পতি গয় দীর্ঘই মদনেশ্বরী পতয়স্বী, প্রাতযুক্ত রমতে প্রাতা রমতে। তো 34-এর দাগ হচ্ছে মধ্যরি, উত্তর হচ্ছে মধুযুক্ত অরি মধ্যরি। এখানে সূত্র চাইছিল তাই এখানে নিচে সূত্রটা দেওয়া রয়েছে, হস্যৌ বা দীর্ঘকারের পরে হস্য দীর্ঘ ভিন্ন স্বর থাকলে পূর্বের হস্য দীর্ঘ স্থানে বয় হসন্ত হয়, এইভাবেই কিন্তু এখানে মধয়ব এসেছে। তারপরে সাধুযুক্ত ইদম সাধ্যিদম, সমযুক্ত কর্তা সংস্কর্তা, মাত্রালয় রয়েছে মাতৃযুক্ত আলয়, দেবীযুক্ত আগতা দেব্যাগতা, এহহি যেটা রয়েছে এটার উত্তর হবে এহি যুক্ত এহি। নেক্সট হচ্ছে প্রভযুক্ত আগচ্ছ, এটা হবে প্রভ বাগচ্ছ, দৌযুক্ত এব দাবেব, প্রতিযুক্ত একম প্রত্যেকম। নেক্সট হচ্ছে পিতৃচ্ছা, পিতৃযুক্ত ইচ্ছা পিতৃচ্ছা, আর প্রত্যাগত প্রতিযুক্ত আগত। তারপরে হচ্ছে গোযুক্ত পদ গোষ্পদ, ক বিসর্গযুক্ত ক সমান কস্ক, ক মধ্যনেশয় ক। নেক্সট হচ্ছে 41 নম্বর স্বর্গত স বিসর্গযুক্ত গত, কবিরয়ম কবি বিসর্গযুক্ত অয়ম, মাতুঃ যুক্ত ইচ্ছা সমান মাতুর ইচ্ছা, বেদোধিত এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে বেদ বিসর্গযুক্ত অধিত, কশ্চিৎ ক বিসর্গযুক্ত চিত, পূর্ণশ্চন্দ্র পূর্ণ বিসর্গযুক্ত চন্দ্র বিসর্গ, শত্রবপি শত্রব বিসর্গযুক্ত অপি, ধনুযুক্ত টঙ্কার ধনুষ টঙ্কার, আবিষ্কার আবিযুক্ত কার ও আবিষ্কার, শিরো বিসর্গযুক্ত ছেদ সমান শিরশ্ছেদ, তালবিষয় র তালবিষয় ছয়কার দ বিসর্গ। তারপর একটা সূত্র রয়েছে 46-এর দাগেরটা, ইকো জনচি সূত্রে উল্লিখিত ইকো পদের দ্বারা কোন বর্ণকে বোঝানো হয়েছে এবং এচো বায়ব সূত্রানুসারে ঐকারের স্থানে কি হয়। তো এখানে উত্তরটা এইভাবে হবে যে ইকো জনচি সূত্রে উল্লিখিত ইকো পদের দ্বারা এখানে কিন্তু হস্যই হস্য রি লি, তো মাহেশ্বর সূত্র তোমরা দেখলেই বুঝতে পারবে, হস্যই হস্য রি লি, এটা এই চারটা বর্ণকে কিন্তু বুঝিয়েছে। তারপরে এচো অয়বাব সূত্র অনুসারে এখানে কিন্তু যে বর্ণগুলির কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ওই স্থানে আয়, এটাই আদেশ হয় এই সূত্র অনুযায়ী, ওই স্থানে আয় আদেশ হয়, এটাই কিন্তু বলা রয়েছে। নেক্সট হচ্ছে 47 নম্বর, এটা হচ্ছে অঙ্কিত অ অনুস্বার অংযুক্ত কৃত বিসর্গ, শান্ত সমযুক্ত তো, নর বিসর্গযুক্ত অধম সমান নর অধম, এখানে রয়কার পরে লুপ্ত আকার দিতে হবে, তারপরে ধম, ধনুযুক্ত রম্যম ধনুরম্যম, ধ দন্তনে দীর্ঘ দিতে হবে, র মজফলা মহেশন্ত, তারপরে নরাযুক্ত ইমে নরা ইমে, তো এখানে বিসর্গ উঠে যাবে, তারপরে সন্ধি হবে না, কাছাকাছি এরকম বসবে। প্রাতযুক্ত রবি সমান প্রাতারবি, এখানে আকার হবে। মনযুক্ত রথ মনোরথ, দন্তনয় ওকার রথ বিসর্গ, কালোযুক্ত এসো, এখানেও বিসর্গ উঠে যাবে, কালো এসো। সযুক্ত চলতি, এখানেও সয়ের পরে বিসর্গ উঠে যাবে, সচলতি। তারপরে কুণ্ঠিত কুংযুক্ত ঠিত, কয়স অনুস্বার কুংযুক্ত ঠিত, এভাবেই কিন্তু হয়েছে। তো সন্ধি আমি প্রথম থেকেই তোমাদের শেষ পর্যন্ত যতগুলো ছিল এখানে দেখতে পাচ্ছ 51টি দাগ রয়েছে, এবং এখানেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো 51টি দাগ রয়েছে এবং কুণ্ঠিত, এভাবেই কিন্তু তোমাদের সমস্ত সন্ধি সাজেস্টিভ ভাবে যেগুলো রয়েছে আমি কিন্তু আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা উপকৃত হয়েছো। তো এরপরেও প্রশ্নবিচিত্রার আরও যে গ্রামারগুলো আছে সেগুলোও কিন্তু সলভ করে দেওয়া হবে, তো তোমরা সঙ্গে থেকো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই।